আমাদের বাড়ি ক্যানিং বিধানসভা।
আপনারা কি পার্টি করেন কি?
ISF party.
কারা মেরেছে বা কিসের জন্য মেরেছে?
টিএমসি পার্টিরা মেরেছে, ISF করি তাই সেই জন্য মেরেছে ওরা।
ক্যানিংয়ের শওকত মোল্লার বাড়ি, আর সেই ক্যানিংয়ে ISF কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ এই শওকত অনুগামীদের উপরে।
আর এবার আজকের আমার ছেলেটা একলা বাড়ি ছিল, কেউ ছিল না, ওই সন্ধ্যার মোড়ে গিয়েছে আর ওর ধরে ওইগুলো এইভাবে মারধর করেছে।
আপনাদের বাড়ি? এই মুহূর্তে খবর রাখবো ক্যানিং বিধানসভাতে। আর জানেন ক্যানিংয়ের শওকত মোল্লার বাড়ি, আর সেই ক্যানিংয়ে ISF কর্মীকে বেধড়ক মারধর করার অভিযোগ এই শওকত অনুগামীদের উপরে। এই মুহূর্তে এমনই অভিযোগ উঠছে সেই ক্যানিং বিধানসভাতে পুলিশ গিয়ে উদ্ধার করে আনে সেই ISF কর্মীকে, এমনই অভিযোগ উঠছে এই ক্যানিং বিধানসভাতে। জানেন 26শে বিধানসভা ভোট, আর তার আগেই যখনই সংগঠন তৈরি করার চেষ্টা করে ক্যানিং বিধানসভাতে এই ISF নেতা, তখনই তানাকে একেবারে খবর পাওয়ার পরে তানাকে দুপুরবেলা গিয়ে আক্রমণ করে, এমনই অভিযোগ উঠছে। এই মুহূর্তে যে খবর উঠে আসছে, পুলিশ গিয়ে সেই ISF নেতাকে উদ্ধার করে এবং ISF এর একাধিক কর্মী তানারাও কিন্তু এসছেন এবং তানার বাড়ির লোকজন কি দাবি জানাচ্ছেন আমাদের ক্যামেরার মুখোমুখি। তাহলে কি ক্যানিং বিধানসভাতে এবারে শওকত মোল্লার মাটিটা নরম হতে চলেছে, তার জন্যই কি এই ISF নেতাদেরকে ধরে মারধর ভরা দুপুরবেলাতে? কি জানাচ্ছেন তানার বাড়ির লোকজন এবং কারা কারা জড়িত ছিল তাদের নাম প্রকাশ এনেছে আমাদের চ্যানেলের মুখোমুখি হয়ে।
এইভাবে আমাদের ওপরে নির্যাতন করছে। আমার ছেলেটা এখন, আমি বাড়ি ছিলাম না, আমার আর একটা ছেলের এরকম ফাঁসি হয়েছে মিথ্যে কেসে। ফাঁসানোর পরে ফের আমি সেইখানে ছুটে গিয়েছি আমার বাপের বাড়ি, সেই কেলচি থানায় ধরে নিয়ে গেছে। আর এবার আজকের আমার ছেলেটা একলা বাড়ি ছিল, কেউ ছিল না, ওই সন্ধ্যার মোড়ে গিয়েছে আর ওর ধরে ওইগুলো এইভাবে মারধর করেছে।
আপনাদের বাড়ি কোন বিধানসভাতে?
আমাদের বাড়ি ক্যানিং বিধানসভা।
আপনারা কি পার্টি করেন কি?
ISF party.
কারা মেরেছে বা কিসের জন্য মেরেছে?
টিএমসি পার্টিরা মেরেছে, ISF করি তাই সেই জন্য মেরেছে। ওরা ডাকছে আমার ছেলেকে, ওরা ডাকছে আমার ছেলেকে, আমাদের সঙ্গে এসো, চলো শওকত মোল্লার বাড়ি।
জোরে বলো।
আমি বলছি না, আমার ছেলে পার্টি করবে না, কোনো পার্টি করবে না, আমার ছেলে বসে থাকবে। আমার এর আগে আমার ঘরদোর ভেঙেছে, আমার ছেলেটা তেড়ে তেড়ে গুলি করেছে। যদি আমার ছেলেটা মরে যেত আজকের কোথায় থাকতো? আজকের ফের তোমরা এসছো আমাদের টিএমসি পার্টিটা করো, তোমরা ডেকে নিয়ে ফের আমার একা, আমি গরিব মানুষ, আমি খাটতে পারি না, আমার এই আমার ফের ঘরদোর ভাঙবে, আমার এই ক্ষতিগুলো কে পূরণ দেবে? আমার ছেলেরা কাজ করবে না, আমার ছেলেরা বসে থাকবে, পার্টি কোনো পার্টি করবে না, কাজ করেই খাবে ওরা।
সামনে ভোট ফের ISF এর দিকে আসছে বলে ওই জন্য কি টিএমসিরা মারধর করেছে?
হ্যাঁ, ওই জন্যেই তো মারধর করছে আর হুমকি দিচ্ছে, ওর মার্ডার করবো, ওর মার্ডার করবো, শুধু হুমকির পর হুমকি দিচ্ছে ওরা।
আপনারা কি ভয়ে আছেন যে মার্ডার হতে পারে আপনার ছেলে?
হ্যাঁ, ভয়ে তো আছি, অবশ্যই আছি, আতঙ্কই আছি তো আমরা।
কারা মারবে বলে আপনার দাবি? শওকত মোল্লার ছেলে পেলে না অন্য কেউ?
হ্যাঁ, শওকত মোল্লার ছেলেপিলেরাই মারবে, টিএমসির ছেলেরাই মারবে, ওই নাজবুল রোকেবুল ওই সব ওরাই সব হুমকি দিচ্ছে আমার বাড়ি। আর ওইভাবে আমার ছেলে আতঙ্কে আতঙ্কে, আমরা সবসময় আতঙ্কেই বাস করছি।
আপনাদের বিধানসভা কোথায়, ভাঙড় কি না ক্যানিং?
ক্যানিং।
ক্যানিংয়ে?
হ্যাঁ,
কারা আপনাদেরকে হুমকি দিচ্ছে? আপনারা এখন কি চাইছেন কি?
আমরা চাচ্ছি আমরা যেন সুস্থভাবে বাঁচতে পারি, আমাদের ওপরে যেন না প্রেশার হয়। হ্যাঁ, পুলিশ কি বলছে?
পুলিশ কি বলছে? পুলিশ কি বললো?
পুলিশ আমাদের নিরাপত্তা দেবে আশা দিচ্ছে, ওনাদের ওপরে ভরসা আছে, ওনারাই তো আছে বলে আমরা আছি বেঁচে, না তো আমাদের কবেই ডেট করে দিত। আমরা ফোন করার সঙ্গে সঙ্গে ওনারা গিয়ে হাজির হয়।
আজকেরও তাই হয়েছে, হাজির হয়ে আমি ছিলাম না।
সেই দুষ্কৃতীরা ওখানে ছিল কি পুলিশ যখন গিয়েছিল?
না, ও ছেড়ে দিয়েছে, দিয়ে পালিয়ে গেছে। ওদের কাছে খবর হয়ে গেছে যে আসছে, আমাদের ধরবে, ওই ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
ও,
এবার এনারা গিয়ে আমার ছেলেকে তুলে এনে এই এখন নলমুড়ি এনেছে। এখন দেখি রিপোর্ট করি কি বলে।
ছেলের নাম?
শেখ সালাউদ্দিন।
কোন পার্টি করে?
ISF party করে।
আপনারা?
আমরাও ISF party করি।
না, ওই তোমার ডাক্তাররা সব জমা দেওয়া আছে, এবার দিয়ে ছুটি দেবে।